আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল অজু করার নিয়ম। কাবা শরীফের দিকে মুখ করে অজু করতে বসবে। পাক পানির পাত্র বা ভাণ্ড নিজের বাম পাশে রেখে বিসমিল্লাহিল আলিউল আজিম দোয়াটি পড়ে তারপর অজুর নিয়ত করবে। আরবি নিয়ত না জানলে বা মুখস্থ না থাকলে বাংলাতেই নিয়ত করবে। তারপর প্রথম ডান হাত ও পরে বাম হাত কবজি পর্যন্ত ভালোরূপে তিনবার ধৌত করবে এবং পাঞ্জা ধরার মতো করে দু হাতের আঙ্গুলিগুলো খিলাল করবে। তারপর ডান হাতে পানি নিয়ে মুখ দিয়ে কুলি করবে, এরূপ তিনবার করবে। রোজাদার না হলে কুলিতে গড়গড়া করবে, মুখের ভিতরে কিংবা দাঁতের ফাঁকে যেন কোনো খাদ্যকণা না থাকে সেভাবে কুলি করবে। মিসওয়াক বা অন্য কোনো দতন দ্বারা শাহাদত আঙুলির সাহায্যে দাঁতগুলো ঘষে মেজে ফেলবে। তারপর ডান হাতে তিনবার নাকে পানি দিবে এবং বাম হাতের বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠা আঙ্গুলি নাকের ছিদ্রে প্রবেশ করিয়ে নাক সাফ করবে। তারপর ডান হাত পানি নিয়ে দু হাতের সাহায্যে কপালের উপরিভাগে চুল গজার স্থান হতে থুতনির নিচ পর্যন্ত এবং পাশের দিকে দু কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল তিনবার ধুবে। অতঃপর প্রথমে ডান হাত এবং পরে বাম হাত কনুই পর্যন্ত তিনবার ধৌত করবে। তারপর দু হাতে পানি নিয়ে মধ্যমা, অনামিকা ও কনিষ্ঠ আঙ্গুলিগুলোর পেট দ্বারা মাথার উপরিভাগে সামনের দিক হতে পিছনের দিকে মাসহ করবে এবং পিছন দিক হতে হাত ফিরিয়ে আনার সময় মাথার দুই পার্শ্ব দুই হাতের তালু দ্বারা মাসহ করে আসবে। তারপর নতুন পানি না নিয়ে পূর্বে ভিজানো দু হাতের দু তর্জনী আঙ্গুলি কানের ছিদ্রে প্রবেশ করিয়ে কানের ভিতর মাসহ করবে এবং দু হাতের দু বৃদ্ধাঙ্গুলির পেট দ্বারা কানের বাইরের দিক মাসহ করবে। ডান হাতে ডান কান ও বাম হাতে বাম কান মাসহ করবে। তারপর দু হাতের আঙ্গুলিগুলোর পিঠ দ্বারা একবার গর্দান মাসহ করবে। তারপর প্রথমে ডান পা এবং পরে বাম পা তিনবার গিরা পর্যন্ত ভালোভাবে ধৌত করবে এবং বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলির দ্বারা ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নিচের দিক হতে খিলাল আরম্ভ করে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলিতে শেষ করবে। অজুতে যে কয়টি অঙ্গ ধুইতে হয় প্রত্যেকটির নির্দিষ্ট পরিমাণ স্থানে যেন ভালো রকমের পানি পৌঁছে যায় সেজন্য ঘষে ঘষে ধৌত করবে।